আসসালামু আলাইকুম। মজার কথাগুলো একটু শুনে যাবেন। আমরা বিগত সরকারকে খালি বলতাম জিনিসপত্র দাম বাড়লে দাম কেটে কমাইতে হবে না, এটা একটা ফ্যাক্ট ছিল। তো ওই সরকার চলে গেছে, এখন নতুন সরকার আইছে। আসার পরে আমরা খালি কই জিনিসপত্রের দাম কি এত বাড়ে, জিনিসপত্রের দাম কি এত বাড়তেছে। আগের সরকার তো গেছে সিন্ডিকেট শেষ, দুর্নীতি শেষ, এখন তো নতুন সরকার আইছে, সিন্ডিকেট কেটে কমে না, দুর্নীতি কেটে কমে না, জিনিসপত্রের দাম কেটে কমে না, খালি বাড়ে। বিগত কয়েক মাস আগে, দুই এক মাস কিংবা এক দেড় মাস আগে কিন্তু জিনিসপত্রের দাম খালি উহু করে বাড়ছিল। তরকারির দাম একশো বিশ টাকা কেজি হয়েছে দুন্দুল, মানে মুলাম কই, আমাদের দেশি ভাষায় মুলাম কই, এটার দাম বাড়ছে। বাজারে গেলাম সবজি কিনতে, গিয়া দিকে আলু কত? কয় পঁচাত্তর টাকা কেজি। এটা কত? সত্তর টাকা কেজি। জিজ্ঞেস করলাম এত দাম বাড়লো কি লেগে? কয় দেশে আলু নাই। তো দেশে যদি আলু না থাকে কোন ডিস্ট্রিক্টে মানে আলু নাই আমার দেন আপনি, সব জেলার দিয়ে আলুই আছে ঠিক মতো, তাহলে দাম বাড়লো কি লেগে? আলু যদি না থাকে তো দাম বাড়ে করতেন, তো আমরা কিনে আনছেন করতেন না যদি আলু দেশে না হইতে। গেল এই সাবজেক্ট। সামনে গেছি, গিয়ে দিয়ে পটল কত? কয় ষাট টাকা কেজি। সামনে গেছি, কয় আশি টাকা কেজি। কি আমারটা তো বেশি কিনলে গিয়ে? আমারটা দেশি। তাহলে কি প্রথম লোক বিদেশ থেকে কিনে না বিক্রি করতেছে? তা গেল এই সপ্তাহ। সামনে গেছে ভেন্ডি, অর্থাৎ ঢেঁড়স কত টাকা কেজি? ও চল্লিশ টাকা কেজি। সামনে গেছি কত? কয় একশো টাকা কেজি। এইটা কি কোন? হ্যাঁ না বেশি চল্লিশটা, আপনি আবার একশো টাকা, আমারটা দেশি মাত্র খেতে ফাইরে আনছি। তাহলে আমরা চিন্তা করি এটা কি বিদেশ থেকে ফাইরে আনছে নাকি আমার দেশের কোনো জেলার থেকে এরা কিনে না বিক্রি করতেছে? জিনিসটা জিনিসের দামটা করতে কমবো। গেলাম এটা বাদ। মুসি আছে না সিম, সিম কিনতে গেছি, কত টাকা কেজি? ও কয় একশো টাকা কেজি। কতদূর নিবেন? এক কেজি। তাহলে দশ টাকা কম দেন, বালা কথা। সামনে গেছি, কত টাকা কেজি? দুশো টাকা কেজি। শুনলে হতবাক, মাথা ঠাড়া ভাঙ্গা পড়ছে দিন না, আসমান মানে আসমান ভাঙ্গা পড়ছে। দুশো টাকা কেজি কেমন? হ্যাঁ তো নব্বই টাকা কেজি গেছে। তোর আমি হাইরে আছে ফসা, আমারটা দেশি মাত্র ফাইরে আনছি। আল্লাহ আপনারা কোন সরকার কি নয়, আপনারা আপনারা কি বললে দিব যে জিনিসের দাম কমান? সরকার তো কইছে নির্ধারিত রেট দিয়েছে, আপনি তো সে রেট না মাইন না, আপনারটা দেশি আর যারা বিক্রি করছে তারা বিদেশ টানতেছে। আপনারটা খেতের আর হ্যাঁ করেছে গিয়া আসমানকে পড়ছে, এর লেখা করার দাম কম আর আপনাদের দাম বেশি। আপনার দেশি আর বিদেশি বানাইছে পণ্য দেয়, তাহলে আপনি কি করে আশা করেন এই সরকার জিনিসের দাম কমাইবো? আপনি নিজেই তো ভালো না, আমি নিজেই তো খারাপ। আপনি জিনিসের দাম বাড়াচ্ছেন আকাশ আকাশ চুম্বি, আমি কিনতারি না, তো আপনি কেমনে আশা করেন জিনিসের দাম কমতো না মানে বাড়বো? জিনিসের দাম বাড়বো না কেরবো? আপনি নিজে কমাইতে রাজি না, তো সরকারকে আপনার কমাইতে বছর কইরা? একবার আপনার কাছে প্রশ্ন করলাম এই কথাগুলো কতগুলো বাস্তব নাকি মিথ্যা কথা আপনারা অবশ্যই কমেন্টে জানাই দেবেন আজকে।